এই দায়িত্বটা পাওয়ার ক্ষেত্রে আমার কোনো লবি, আমার কোনো তদবির ছিল না। এটা একমাত্র আল্লাহ তাআলার দয়া এবং এই দেশে যারা রাজনৈতিক দল, Islamic রাজনৈতিক দল অথবা যে সমস্ত সোশ্যাল অর্গানাইজেশনগুলো আছে, তারা আমার সাপোর্ট করেছেন। একটা প্যানেল ছিল আলেমদের যে অমুক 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 করা হোক, ওখানে আমার নামও ছিল। তো শেষ পর্যন্ত এসে সবার সাপোর্ট আমি পেয়েছি, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশন। তো ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল থাকার কারণে আমি এই দায়িত্বটা পেয়েছি। আমি অত্যন্ত আনন্দিত, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই, যারা আমাকে এই পদে বসানোর জন্য ইতিবাচক মতামত দিয়েছেন, ওনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। এবং আমি আশা করি যে আমার দায়িত্ব পালনকালে আমি ইনশাআল্লাহ আজিজ সততার সাথে, দেশপ্রেমের সাথে আমি আমার দায়িত্ব পালন করে যাব ইনশাআল্লাহ। আমার রাজনীতির একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমি জীবনে প্রথম ইসলামী ছাত্র সমাজ নামে একটা অর্গানাইজেশনের সেন্ট্রাল সভাপতি ছিলাম। আমি যখন অনার্স ফাইনাল ইয়ার এবং মাস্টার্সে পড়ি, ইসলামী ছাত্র সমাজের আমি কেন্দ্রীয়, এটা নেজাম Islam পার্টির একটা স্টুডেন্ট অর্গানাইজেশন। পরে আমি নেজাম Islam পার্টিতে খুব সম্ভবত সহসভাপতি বা এই জাতীয় পোস্টে আমি ছিলাম, আমি কাজ করেছি। পরবর্তী সময়ে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা বিষয়ক উপদেষ্টা নির্বাচিত হই, এখনও আমি আছি। এবং আগে প্রাথমিক অবস্থায় নেজাম Islam পার্টি, পরবর্তী সময়ে ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ইসলামী আন্দোলনের আমি সেন্ট্রাল শিক্ষা উপদেষ্টা হিসাবে আমি কর্মরত আছি।
গত এক যুগের অধিক সময় আমরা দেখতে পাচ্ছি যে Islamic ফাউন্ডেশনের গবেষণা বিভাগ, অনুবাদ ও সংকলন বিভাগের কাজ অনেকটাই থমকে আছে। আপনি এটি নিয়ে বিশেষ কোনো উদ্যোগ নিয়েছেন?
Islamic ফাউন্ডেশন নানা কারণে বিগত 15-16 বছর ধরে অনেকটা স্থবির হয়ে গেছে। প্রকাশনা, অনুবাদ, গবেষণা, বিশ্বকোষ, চারটাই আমাদের বই বের করার প্রতিষ্ঠান। এই চারটা থেকে খুব উল্লেখযোগ্য কোনো প্রকাশনা হয় নাই। আমি ইনশাআল্লাহুল আজিজ একজন নতুন ডিজি আমরা নিয়োগ করতে যাচ্ছি, মহাপরিচালক Islam ফাউন্ডেশন করতে যাচ্ছি, যিনি আলেম, যিনি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর, যিনি মুফতি, এরকম একজন Islamic স্কলারকে আমরা চিন্তা ভাবনা করছি যে ওনার করা যায় কিনা বা এ জাতীয় কোনো মানুষকে করা যায় কিনা চিন্তা করছি। উনি দায়িত্ব নেওয়ার পরে আমরা Islamic ফাউন্ডেশনকে ঢেলে সাজাতে চাই। যে স্থবিরতা আসছে, চারটা বিভাগ থেকে বই বের হওয়ার কথা, গবেষণামূলক, অনুবাদমূলক, বিশ্বকোষ, এগুলো আমরা আবার প্রাণবন্ত এবং সচল করতে চাই। এতে আমাদের অর্থের অভাব নেই, কেবল উদ্যোগের অভাব। এই উদ্যোগটা আমরা নেব ইনশাআল্লাহ। আমাদের কিছু সমস্যা আছে, যেমন আমাদের ডাইরেক্টর কম, একটা মামলার কারণে আমরা প্রমোশন দিতে পারি না বলে ডাইরেক্টর আমাদের কম। তো দেখি মামলাটা যদি প্রত্যাহার করে নিতে পারি, নিচ থেকে প্রমোশন দিয়ে যদি আমরা আরও ডাইরেক্টর করতে পারি, তাহলে আমাদের আরও প্রাণবন্ততা ফিরে আসবে। ডিজি আসবেন, উনি আমার পরামর্শক্রমে Islam ফাউন্ডেশনের যে বিভাগগুলো আছে, আমাদের ডাইরেক্টর কম, এই জন্য একজনকে দুইটা করে বিভাগ দেওয়া হয়েছে। তো আমরা দেখি, ডিডিকেও যদি ভারপ্রাপ্ত করে, আমরা এখানে ডাইরেক্টর না হলেও ডেপুটি ডাইরেক্টরকেও যদি ভারপ্রাপ্ত করে এখানে এনে আমরা আমাদের ফাউন্ডেশনের অধীনে যত বিভাগ আছে, অচল অবস্থা নিরসন ঘটিয়ে আমরা এটাকে একটা প্রাণবন্ত প্রতিষ্ঠানে পরিণত করতে চাই এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই। ইমাম প্রশিক্ষণে নতুন আমরা ডাইরেক্টর নিয়োগ করব এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে ইমাম প্রশিক্ষণ নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন, ডিজির সাথে যোগাযোগ করবেন। আমার পরামর্শ চাইলে আমিও সেটা দেব এবং ওখানেও যদি কোনো অ্যানোমালিস থাকে, আমরা এগুলো নিরসন করার চেষ্টা করব এবং ইমাম প্রশিক্ষণটাকে আরেকটা ভায়াবল, আর একটা জনবান্ধব কিভাবে করা যায় পরামর্শ দিবেন। আমাদের চিন্তা ভাবনা আছে, আমরা এটা করবো ইনশাআল্লাহ।